আসসালামু আলাইকুম, বাংলা এমসিকিউর থার্ড পার্টে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো এমসিকিউর আমি যে ফার্স্ট পার্ট দিছি এবং সেকেন্ড পার্ট দিছি, ওই পার্ট দুইটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকে, ওই পার্ট দুইটা দেখে তারপরে এই পার্টটা দেখবা, ঠিক আছে? আমি মোস্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে, টপ 200 MCQ তোমাদের জন্য আমি রেডি করছি। যেই 200 MCQ যদি তুমি করে যাও, মোটামুটি তোমার 22টা MCQ common পড়বে, ঠিক আছে? কম করে হলেও 22টা MCQ তুমি কমন পাবা, ঠিক আছে? এর থেকে বেশিও পাবা কোনো কোনো বোর্ডে, ঠিক আছে? এই জন্য আমার এই টাইপ ভিত্তিক টপ 200 MCQ তোমরা একটু ভালোভাবে দেখে যাবা। আর একটা রিকোয়েস্ট করবো তোমাদের কাছে, তোমরা যে তোমাদের যে মেইন যে বইটা আছে, ওই বইয়ের যে মূল যে প্রবন্ধ বা গল্প বা কবিতাটা, ওইটা একটু পড়বা, একটু বুঝছে তারপরে পড়বা, ঠিক আছে? একটু ফিল কইরা পড়বা। কেন পড়বা? কারণ হলো যে উদ্দীপক নির্ভর কোশ্চেন কিন্তু বেশি দিবে, ঠিক আছে? এবং কোশ্চেন কিন্তু একটু হার্ড হওয়ার হবে এই বছর, ঠিক আছে? 2025 সালে যারা পরীক্ষা দিবা, তোমাদের কোশ্চেনটা কিন্তু মোটামুটি একটু হার্ড হবে, ঠিক আছে? সো বাংলা বইলে কেউ অবহেলা করবে না, ঠিক আছে? বাংলা বইলে কেউ অবহেলা করবে না। একটা কথা আমি তোমাদেরকে বলি, বাংলাতে কিন্তু অনেক স্টুডেন্ট ফেল করছে, ঠিক আছে? অনেক স্টুডেন্ট ফেল করে বাংলায় এমসিকিউতে। এর জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো তোমরা একটু গুরুত্ব দিয়ে MCQ গুলো দেখবা, ঠিক আছে? মাত্র 200 MCQ ready করছি, ঠিক আছে? এটা দেখতে তোমার একেবারে 2, 4, 5 দিন লাগবে না, ঠিক আছে? একদিনই তুমি শেষ করতে পারো পুরো MCQ, ঠিক আছে? সো তাহলে 52 নম্বর এমসিকিউটা তোমরা একটু খেয়াল করো যে লেখকের মতে মানব কল্যাণ হতে পারে না, লেখকের মতে মানব কল্যাণ হতে পারে না কিসের কারণে? সম্পর্ক রহিত নাকি রহিত নাকি বিচ্ছিন্ন, কোনটা হবে? এই যে সম্পর্ক রহিতর কারণে আর কি বিচ্ছিন্ন, ঠিক আছে? এই দুইটার কারণে কি হয় না, মানব কল্যাণ হতে পারে না, ঠিক আছে? কোন দুইটার কারণে? সম্পর্ক রহিত আর কি বিচ্ছিন্ন, এই দুইটার কারণে। আর রহিত এটা হবে না, ঠিক আছে? এটা হবে না। 53 নম্বর এমসিকিউটা দেখো, যে যে কাজের মাধ্যমে মানব কল্যাণ সাধিত হতে পারে, ঠিক আছে? যেই যেই কাজের মাধ্যমে মানব কল্যাণ সাধিত হইতে পারে সেগুলো কি কি হইতে পারে দেখো, বিভক্তিকরণের মনোভাব বৃদ্ধি, মানবিক চেতনার বিকাশ, নাকি মানুষের মর্যাদাবোধ, কোনটা হবে বলো, কোনটা হবে? আচ্ছা, তাহলে এইটা হবে কি তোমার এই যে 2 নাম্বার হবে। 2 নাম্বারটা কেন হবে? যে মানবিক চেতনার বিকাশ এটা হবে, তার সাথে কি হবে যে মানুষের মর্যাদাবোধ বৃদ্ধি, ঠিক আছে? এই দুইটাই হবে। যে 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 কারণে যে যে কাজের মাধ্যমে মানব কল্যাণ সাধিত হতে পারে, মানবিক চেতনার বিকাশ আর কি হবে মানুষের মর্যাদাবোধ বৃদ্ধি, এই দুইটার জন্য, ঠিক আছে? 54 নম্বর এমসিকিউটা দেখো যে মানুষের কল্যাণে যে ধরনের প্রক্রিয়া, ঠিক আছে, মানুষের কল্যাণে যে ধরনের প্রক্রিয়া, জাস্ট এইভাবে তোমার দিয়ে দেবে, দিয়ে তারপরে এইভাবে অপশন দিয়ে দেবে। এখন তোমার বুঝতে হবে এগুলা কারা পারবা, যারা গল্পটা ভালোভাবে পড়ছো বা যারা MCQ গুলো ভালোভাবে প্র্যাকটিস করছো এবং মেইন বইয়ের গল্পগুলো পড়ছো, তারাই এগুলা পারবা, বাকিরা কিন্তু পারবা না, তোমাদের মাথার উপর দিয়ে চলে যাবে, ঠিক আছে? অনেক স্টুডেন্ট কিন্তু ফেল করে এই এমসিকিউর কারণে। সো তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি একটু গুরুত্ব দাও এমসিকিউর ক্ষেত্রে। তাহলে কি হবে যে বিচ্ছিন্ন নাকি অবিচ্ছিন্ন নাকি সমাজ সম্পর্কিত, কোনটা হবে বলো?
এটা হবে যে মানুষের কল্যাণে যে ধরনের প্রক্রিয়া। আচ্ছা, মানুষের কল্যাণে কি কি প্রক্রিয়া হতে পারে? সমাজ সম্পর্কিত হইতে পারে, আর কি হইতে পারে? বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন তো না, কি অবিচ্ছন্ন, কি হবে? অবিচ্ছন্ন আর কি সমাজ সম্পর্কিত, কি হবে? অবিচ্ছন্ন আর কি হবে? সমাজ সম্পর্কিত, অবিচ্ছন্ন আর সমাজ সম্পর্কিত। এরপরে উদ্দীপকটা একটু দেখো যে স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজ স্বরে অপরে মোহিত। আচ্ছা, এরপরে দেখো এই 55 নম্বর এমসিকিউটা, উদ্দীপকের বিষয়বস্তু, এই যে উদ্দীপকটা, ঠিক আছে, এই যে উদ্দীপকটা, হ্যাঁ, এই উদ্দীপকের বিষয়বস্তু তোমার কথিত কোন রচনার সাথে সাদৃশ্যপূর্ণ? তুমি যে রচনাগুলো পড়ছো কোন রচনা, ঠিক আছে, কোন রচনার সাথে সাদৃশ্যপূর্ণ বলো তো? কোন রচনার সাথে? অপরিচিতা নাকি আমার পথ? অপরিচিতা তো এইটার সাথে সাদৃশ্যপূর্ণ না, ঠিক আছে, তাহলে আমার পথ এটার সাথেও সাদৃশ্যপূর্ণ না, মাসি পিসি এটাও না, তাহলে কি হবে? মানব কল্যাণ। কি হবে? মানব কল্যাণ, এইটার সাথে কি সাদৃশ্যপূর্ণ, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে দেখো 56 নম্বর এমসিকিউটা দেখো যে উদ্দীপক ও রচনায় যে দিকটি ফুটে উঠেছে, উদ্দীপক ও রচনা, বুঝতে পারছো? উদ্দীপক আর রচনায় যে দিকটি ফুটে উঠেছে, এই যে উদ্দীপক আর এই যে রচনা, ঠিক আছে, এই যে মানব কল্যাণ, এইটা যে দিকটি ফুটে উঠেছে, কি কি দিক ফুটে উঠেছে? মানব সেবার দিকটি নাকি মানুষত্ববোধের দিকটি নাকি মানুষের বৈষয়িক ভাবনার দিকটি? কোনটা হবে? বৈষয়িক ভাবনার দিকটি এটা তো হবে না, যেহেতু মানব কল্যাণ, তাহলে মানব কল্যাণে কি হতে পারে? মানব সেবার দিকটি এটা হবে, তারপর কি মনুষ্যত্ববোধের দিকটি এটাও হবে, ঠিক আছে, তাহলে কি হবে? 1 আর 2 হবে, বুঝতে পারছো? 57 নম্বর এমসিকিউটা দেখো যে প্রবন্ধ ও উদ্দীপকে যে বক্তব্য ফুটে উঠেছে, প্রবন্ধ আর এই যে উদ্দীপকটা, এই যে উদ্দীপকটা, ঠিক আছে, প্রবন্ধ ও উদ্দীপকে যে বক্তব্য ফুটে উঠেছে তা হচ্ছে মানব সেবা নাকি মানুষত্ববোধ, হ্যাঁ, নাকি জীব? মানব সেবা, কারণ মানব কল্যাণে তো সব মানব সেবা দিয়েই, তাই না? তারপর কি মানুষত্ববোধ, হ্যাঁ এটাও হবে, তাহলে মানব সেবা আর কি হবে? মানুষত্ববোধ, এই দুইটা হবে, আর জীব এটা হবে না। উদ্দীপকটা দেখো, এই পৃথিবীতে দরিদ্র জনসংখ্যাই বেশি, এই পৃথিবীতে দরিদ্র মানে দরিদ্র যারা, মানে গরিব যারা, তারাই কি বেশি। আচ্ছা, এদের নিত্য সঙ্গী দুঃখ দরিদ্র, নিজেদের দরিদ্র বিমোচনের জন্য চেষ্টা না করে, মানে এই যে মানে গরিব দুঃখীরা, ঠিক আছে, নিজেদের যে দারিদ্রতা, ঠিক আছে, বিমোচনের জন্য চেষ্টা না করে তারা প্রায়ই হাত পাতে ধনী দেশগুলোর কাছে। কার কাছে? ধনী দেশগুলোর কাছে তারা হাত পাতে, গরিব দেশের লোকেরা বা গরিব দেশ, ঠিক আছে। আচ্ছা, এরপরে ওরা বলছে যে এই যে 58 নম্বর এমসিকিউটা দেখো যে উদ্দীপক, এই যে উদ্দীপকটা, বুঝছো, উদ্দীপক মানব কল্যাণ প্রবন্ধের কোন দিকটি প্রতিফলিত হয়েছে বলতো? কোন দিকটি প্রতিফলিত হয়েছে? মর্যাদা সচেতনতা এইটা, নাকি বিবেকবোধ জাগ্রত করা এইটা, নাকি আত্মমর্যাদার বিষয়, নাকি অবহেলা? আত্মমর্যাদার বিষয় অবহেলা, কোনটা হবে? এটা হচ্ছে আত্মমর্যাদা, তোমার যে একটা মর্যাদা আছে, ঠিক আছে, এই বিষয় কি অবহেলা করা।
নিজের মর্যাদাটারে নিজে অবহেলা করা, ঠিক আছে? তুমি আরেকজনের কাছে হাত পাততেছো, ধনী একটা দেশের কাছে হাত পাততেছো, কেন? তোমার যোগ্যতা নাই? তোমার মেধা মানে তোমার যে মাথা খাটাইয়া তুমি কিছু একটা করার চেষ্টা করো, বুঝতে পারলা? তুমি আর একটা দেশের কাছে কেন হাত পাততে যাবা? তোমারও তো বুদ্ধি আছে, তাদের যেমন বুদ্ধি আছে তোমারও তো বুদ্ধি আছে, তুমিও তো কিছু করতে পারো, তাই না? তো ওইটাই, তাহলে কি আত্মমর্যাদার বিষয় অবহেলা, এইটা হবে। 59 নম্বর এমসিকিউটা দেখো যে মানব কল্যাণ সোপান দায়িত্ব, বুঝছো? সোপান দায়িত্ব, ঠিক আছে? অনেকেই পারবা না এই সব এমসিকিউ। তাহলে এটা কি হবে, রাষ্ট্রের নাকি জীবের নাকি শিক্ষকের? দেখো মানব কল্যাণ এটা তো জীবের কাজ না, জীব পারবেও না। মানবের পুরা মানব জাতির কল্যাণ কি সে করতে পারবে, বা পুরো একটা দেশের কল্যাণ কি সে করতে পারবে? পারবে না। শিক্ষক কি পারবে? শিক্ষক হয়তো কিছু স্টুডেন্টদের পরামর্শ দিতে পারবে, কিছু হয়তো পারবে, ঠিক আছে? তাহলে পারবে কে? রাষ্ট্র পারবে, ঠিক আছে? রাষ্ট্র পারবে, মানে রাষ্ট্রের যে সরকার প্রধান আছে সে পারবে। কি পারবে? মানব কল্যাণ, ঠিক আছে? মানব কল্যাণের কাজটা কে পারবে? রাষ্ট্রপ্রধান পারবে, বা রাষ্ট্রের, ঠিক আছে? মানে রাষ্ট্র যারা, এই রাষ্ট্র পারবে। তাহলে কি হবে? রাষ্ট্রের হবে। কি হবে? রাষ্ট্রের। মানব কল্যাণ সোপান দায়িত্ব রাষ্ট্রের, মানব কল্যাণ সোপান দায়িত্ব রাষ্ট্রের। এর সাথে আরেকটু দেখো যে মানব কল্যাণ কখনো ফলপ্রসূ হয় না মানুষত্ব উপেক্ষিত হলে। মানুষত্ব উপেক্ষিত হলে মানব কল্যাণ কখনোই কি হয় না, ফলপ্রসূ হয় না, ঠিক আছে? আচ্ছা, এটা একটু জাইনা রাখো যে মানব কল্যাণ কখনো ফলপ্রসূ হয় না মানুষত্ব উপেক্ষিত হলে। 60 নম্বর এমসিকিউটা দেখো, আমাদের দেশে মানব কল্যাণের রূপ কুৎসিত কেন? বুঝলা? আমাদের দেশে মানব কল্যাণ, কি কল্যাণ? মানব কল্যাণের রূপ, মানব কল্যাণের রূপ কুৎসিত কেন? ঠিক আছে? কুৎসিত মানে কালো বা বিচ্ছিরি, ঠিক আছে? বিচ্ছিরি কেন বা কালো কেন, এটা কেন কেন হবে? দেখো যে জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল বলে, জৈব, বুঝছো? জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল বলে, এই কারণে আমাদের দেশে মানব কল্যাণের রূপ কুৎসিত কেন? জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল বলে, ঠিক আছে? 61 নম্বর এমসিকিউটা দেখো, relationship is the fundamental truth of the world of appearance. এই কথাটা কার কথা বলো তো? ওই যে মোসালা লোকটা, মোসালা একজন কবি আছে না, মোষগুলা বড় বড়, তার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? এই রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি এটা, বুঝছো? এটা কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুরের। তাহলে এটা একটু দেখে দিও যে relationship is the fundamental truth, ঠিক আছে? এটা পাইলেই মনে করবে এটা কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক আছে? এটা কিন্তু আইসা পড়ে, অনেকেই পারবা না এগুলো, কারণ পড়ো না এই জন্য পারবা না। তো এটা একটু জানিয়ে রেখো, খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ।
62 নম্বর এমসিকিউটা দেখো যে মানব কল্যাণ প্রবন্ধটিতে 1972 সালে রচিত প্রথম কোন গ্রন্থে সংকলিত হয়? প্রথম কোন গ্রন্থে সংকলিত হয়? রাঙা প্রভাব গ্রন্থে নাকি মানবতন্ত্র গ্রন্থে? কোনটা হবে? মানবতন্ত্র গ্রন্থে হবে। কি হবে? মানবতন্ত্র গ্রন্থে। কারণ কি মানব কল্যাণ প্রবন্ধ, যেহেতু মানব কল্যাণ তো মানবতন্ত্র গ্রন্থেই হবে, তাই না? এটা বুঝতে হবে। আচ্ছা, এর পরেরগুলো আমি তুলতেছি। আচ্ছা, এর পরে এমসিকিউ গুলো দেখো যে 63 নম্বর এমসিকিউটা যে মাসি পিসির মধ্যে গভীর ভাব গড়ে ওঠার কারণ কি? মাসি আর পিসি এই দুজনের মধ্যে গভীর ভাব গড়ে ওঠার কারণ কি? আহ্লাদের দায়িত্ব কাঁধে পড়ে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি মাসি পিসির মধ্যে গভীর ভাব, কি ভাব? গভীর ভাব গড়ে ওঠার কারণ কি? আহ্লাদের দায়িত্ব কাঁধে পড়ায়, ঠিক আছে। আচ্ছা, এর সাথে আরেকটু জানতে হবে তোমাদের যে কি বিক্রি করে মাসি পিসি যোগুকে ভালো মন্দ 10টা জিনিস খাইয়েছেন, ঠিক আছে। কি বিক্রি করে বলতো? ছাগল, ঠিক আছে। তাহলে ছাগল বিক্রি করে মাসি পিসি যোগুকে ভালো মন্দ খাইয়েছেন, ঠিক আছে। কারে? যোগুকে। যোগুকে কি করেছেন? ভালো মন্দ খাইয়েছেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যে আহ্লাদের বাপ কলেরা রোগে মারা যান। তাহলে কি আহ্লাদের বাপ কি রোগে মারা যান? কলেরা রোগে মারা যান। কি রোগে? কলেরা রোগে। কোন লোকটি মাসি পিসির অচেনা? কোন লোকটি মাসি পিসির অচেনা? মাথায় লাল পাগড়ি আটা লোকটি, মাথায় লাল পাগড়ি আটা লোকটি, মাথায় লাল পাগড়ি আটা লোকটি মাসি পিসির অচেনা, মানে তারা কি চিনে নাই, মাসিও চিনে না পিসিও চিনে না। কারে চিনে না? লাল পাগড়ি আলা, মানে লাল পাগড়ি আটা লোকটি। 65 নম্বর এমসিকিউটা দেখো যে কলেরায় আহ্লাদের পরিবারের কতজন লোক মারা যায়? কতজন? দুইজন, তিনজন, চারজন, কতজন? তিনজন লোক মারা যায়। কয়জন লোক মারা যায়? তিনজন লোক মারা যায়। তাহলে কলেরায় আহ্লাদের পরিবারের কতজন লোক মারা যায়? তিনজন লোক মারা যায়। মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশ হয় পূর্বাশা পত্রিকায়। মনে রাখো যে মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশ হয় কোন পত্রিকায়? পূর্বাশা পত্রিকায়। কোন পত্রিকায়? পূর্বাশা পত্রিকায়, ঠিক আছে। কি প্রকাশ হয়? মাসি পিসি গল্পটি কোন পত্রিকায় প্রকাশ হয়? পূর্বাশা পত্রিকায় প্রকাশ হয়। মাসি পিসি গল্পটি সংকলিত হয়েছে পরিস্থিতি গ্রন্থে। কোন গ্রন্থে সংকলিত হয়েছে? পরিস্থিতি পিসি গল্পটি পরিস্থিতি গ্রন্থে। মাসি পিসি গল্পটি সংকলিত হয়েছে কোন গল্পে, কোন গ্রন্থে? পরিস্থিতি গ্রন্থে। কোন গ্রন্থে? পরিস্থিতি গ্রন্থে। আচ্ছা, এটা হবে হচ্ছে তোমার 66 নাম্বার, ঠিক আছে। 66 নাম্বার এমসিকিউটা দেখো যে জেলে নয় গেলাম কৈলেশ, ঠিক আছে, মানে জেলে গেলাম না, গেলাম কৈলেশ। কৈলেশ জিনিসটা কি? কৈলেশ হইলো যে হিন্দুদের মতে এটা কি একটা পবিত্র স্থান, ঠিক আছে, যাই হোক। কিন্তু মেয়া, মেয়া মানে কি মেয়ে, মেয়া মানে মেয়ে। ফরিদপুর বা ওই সমস্ত স্থানের লোকেরা মেয়েদের কি বলে? মেয়া বলে, ঠিক আছে। নিজের মেয়েরে কি বলে? মেয়া বলে, বুঝতে পারছো? তাহলে কি মেয়া যদি স্বামীর কাছে না যেতে চায় খুন হবার ভয়ে, ঠিক আছে, আচ্ছা ভালো কথা। এরপরে লেখছে যে উক্তিটিতে প্রকাশ পেয়েছে মাসি পিসির চরিত্রের কি প্রকাশ পেয়েছে? উক্তিটিতে মাসি পিসির কি চরিত্রের কি প্রকাশ পেয়েছে? সাহসিকতা ও বুদ্ধিমত্তা। আবারও বলতেছি, জেলে নয় গেলাম কৈলেশ, কিন্তু মেয়া যদি স্বামীর কাছে না যেতে চায় খুন হওয়ার ভয়ে, ঠিক আছে। আচ্ছা, উক্তিটিতে প্রকাশ পেয়েছে মাসি পিসির চরিত্রের সাহসিকতা ও বুদ্ধিমত্তা, সাহসিকতা ও বুদ্ধিমত্তা। মাসি পিসি গল্পে অল্প দিন আগে রহমানের মেয়েটি শ্বশুর বাড়িতে মরেছে। তাহলে মাসি পিসি গল্পে রহমানের মেয়েটি কতদিন আগে মরেছে? অল্প দিন আগে। কোথায় মরেছে? শ্বশুর বাড়ি মরেছে, মনে রাখো। এরপর এটা হবে 67 নাম্বার এমসিকিউটা দেখো যে দূর ছাই সরে আয় কুড়িয়ে পেতে খেতে। আবারও বুঝো, দূর ছাই সরে আয় কুড়িয়ে পেতে খেতে, এর মানে কি? এই কথার মানেটা কি? এটা একটু তোমাদের বুঝতে হবে। এর মানে হচ্ছে চূড়ান্ত অবহেলিত দিন যাপন করা, চূড়ান্ত অবহেলিত, ঠিক আছে, মানে যারে কেউ ওইভাবে পাত্তা দেয় না বা যার কেউ খোঁজ খবর রাখে না, অবহেলিত লোক বা অবহেলিত মানুষ, ঠিক আছে। তো এইভাবে অবহেলায় যারা দিন যাপন করে, ঠিক আছে, তাদের কথা বোঝানো হয়েছে যে দূর ছাই সরে আয় কুড়িয়ে পেতে খেতে, ঠিক আছে। এর মানে কি? চূড়ান্ত অবহেলিত দিন যাপন করা, বুঝতে পারছো? আচ্ছা, 68 নাম্বার এমসিকিউটা দেখো যে মাসি পিসি গল্পটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? 1352 নাকি 1252, কোনটা হবে বলো? 1352 সাল। কত? 1352। কি হবে? 1352। মাসি পিসি গল্পটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? 1352। 1352-তে কি হয়? মাসি পিসি গল্পটি প্রকাশিত হয়, ঠিক আছে। আচ্ছা, ছল ছল চোখে আহ্লাদের দিকে তাকিয়েছিল বুড়ো রহমান। ছল ছল চোখে, ছল ছল চোখে আহ্লাদের বাবা হয়েছে কে? এই যে বুড়ো রহমান। এই বুড়ো রহমান কি আহ্লাদের বাবা। তো আহ্লাদি যখন মারা গেছে তখন তার বাবা কি তার দিকে তাকিয়েছিল ছল ছল চোখে। ছল ছল মানে চোখে হালকা পানি, ঠিক আছে, মানে চোখ পানিতে টলমল করা, ঠিক আছে, ওইটারে কি বলে? ছল ছল চোখে তাকিয়েছিল। কেন? ওই যে তার মেয়ের মৃত্যু হয়েছিল, ঠিক আছে, তার মেয়ের লাশ দেখে ওইভাবে সে কি করলো? ছল ছল চোখে সে তাকিয়েছিল অবাক হয়ে। আচ্ছা, এরপরে দেখো যে এটা হবে তোমার 69 নাম্বার, ঠিক আছে। 69 নাম্বার এমসিকিউটা দেখো যে মাসি পিসি গল্পে প্রকাশ পেয়েছে কি প্রকাশ পেয়েছে? নারীর লাঞ্ছনার চিত্র, নারী তৎকালীন সমাজ।
অসহায়তা, তিনটাই হবে। নারীর লাঞ্ছনার চিত্র, তারপর হচ্ছে তৎকালীন সমাজ বাস্তবতা, তারপর হচ্ছে প্রান্তিক জীবনের অসহায়তা, এই তিনটাই অ্যান্সার হবে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে 70। তাহলে 70 নম্বর এমসিকিউটা দেখো, মাসি পিসির এক দেহ এক মন হয়ে যাওয়ার কারণ কি বা কারণ কোনটি? মাসি পিসির এক দেহ এক মন, বুঝছো? এক দেহ এক মন হয়ে যাওয়ার কারণ কি? দুজনেই বিধবা, তারপর হচ্ছে আহ্লাদের দেখাশোনা আর নিজেদের বেঁচে থাকার সংগ্রাম, তিনটাই হবে। দুজনেই বিধবা, এই মাসি পিসি দুইটাই বিধবা। তারপর হচ্ছে আহ্লাদিরে দেখাশোনা করতো কে? এই মাসি পিসি, এরা দুইজনেই কারে দেখাশোনা করতো? আহ্লাদিকে। এরপর দেখো নিজেদের বেঁচে থাকার সংগ্রাম, তাহলে এই মাসি পিসি নিজেদের কি বেঁচে থাকার সংগ্রাম, মানে দুজন মিলেমিশে থাকতো, তাহলে কি হলো? তাদের এক দেহ এক মন, বুঝা গেছে? তাহলে এই তিনটেই অ্যান্সার। এটা হবে 71। 71 নম্বর এমসিকিউটা দেখো, যে শক্তি দ্বারা মাসি পিসি আহ্লাদিকে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচাতে সক্ষম হয়েছিল, পরিবেশ থেকে বাঁচাতে সক্ষম হয়েছিল তা হচ্ছে, সেটা কি সাহস, ঐক্য নাকি গায়ের জোর? কোনটা? গায়ের জোর এটা তো হবে না, ঠিক আছে? মাসি পিসি তারা হয়েছে মহিলা মানুষ, তাদের তো এত জোর ছিল না। তাহলে কি সাহস, তাদের সাহস ছিল এবং তারা ঐক্য, ঐক্য মানে কি তারা একমত ছিল, বাকি তারা মিলেমিশে ছিল, বন্ধুর মতো ছিল, ঠিক আছে? মানে তাদের মধ্যে ঐক্য ছিল। তাহলে ঐক্য জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তাদের সাহসও ছিল, আবার কি ছিল? ঐক্য ছিল। এই দুইটার কারণে আহ্লাদিকে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচাতে সক্ষম হয়েছিল। 72 নাম্বার এমসিকিউটা দেখো, বজ্জাত হোক খুনে হোক জামাই তো, বুঝো নাই? বজ্জাত হোক খুনে, খুনে মানে কি? খুনি, খুনি হোক জামাই তো। আচ্ছা, এই উক্তিটিতে যা প্রকাশ পেয়েছে, কি প্রকাশ পেয়েছে? বাঙালির অতিথি পরায়ণতা, তার ওই যে যেটা তোমরা বলো হসপিটালিটি, ঠিক আছে? তারপর হচ্ছে আত্মীয়তা স্বীকার করা নাকি জামাইকে মর্যাদা দেওয়া, কোনটা? তিনটাই হবে। বাঙালির কি আত্মীয় অতিথি পরায়ণতা, এটা হবে। তারপর হচ্ছে আত্মীয়তা স্বীকার করা, এটাও হবে, ঠিক আছে? তারপর সাধারণত এরকমই তো মেয়ের জামাইরে সবাই ছাড় দেয় যে বজ্জাত হোক কিংবা খুনে হোক, ঠিক আছে, জামাই তো, এটা মেনে নিতে হবে। যাই হোক, এটা বাঙালিদের মধ্যে এই প্রথাটা আছে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো এটা হবে 73। 73 নম্বর এমসিকিউটা দেখো, মাসি পিসি আগে রোজগার করতো, মানে মাসি পিসি আগে রোজগার করতো, কি রোজগার করতো? ধান ভেনে নাকি কাঁথা সেলাই করে নাকি হোগলা গেথে? মাসি পিসি আগে কিভাবে আয় রোজগার করতো, কি কাজ করে, বুঝতে পারছো? সে কাজটা কি? ধান ভেনে নাকি কাঁথা সেলাই করে নাকি হোগলা গেথে? কি হবে? তিনটাই। তারা ধানও ভাঙতো, ঠিক আছে, তারপর হচ্ছে কাঁথা সেলাই করতো, কাঁথা মানে কাঁথা তো চিনোই, কাঁথা সেলাই করতো, আর কি হোগলা গেথে, এই তিনটাই, তিনটাই অ্যান্সার হবে। আচ্ছা, এর পরের গুলা তুলতেছে।